বাংলাদেশের একজন মুসলমান যেমন সৌদি রাষ্ট্রের সাথে যতই বিরোধ থাকুক মক্কা মদিনাকে এড়াতে পারবেন না একইভাবে একজন হিন্দুর বারোয়ানা তীর্থস্থান ভারতে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তাদের ভারতেই যেতে হবে এবং স্বাভাবিকভাবেই সে দেশের প্রতি তার সফট কর্নার থাকবে কোট করছি তাকে দালাল বলার আগে সহনাগরিকের সাথে মোলাকাতের সময় এই ব্যাপারগুলি মাথায় রাখা জরুরি ভূ রাজনীতির বহু জটিল বিষয় বাংলাদেশের জনগণের প্রত্যক্ষ আওতার বাইরে এবং বহু কিছু নির্ধারিত হচ্ছে বাংলাদেশের সীমানার বাইরে থেকে এমত অবস্থায় পরস্পরের প্রতি সহমর্মী হওয়া ছাড়া এমনকি নিজের অভিযোগ জানানোর সময় নিজের মানুষ হিসাবে কথা বলা জরুরি কেউ কেউ অন্তর্বর্তীকালীন এই সরকারকে আপতকালীন সরকার বলেন আপত অর্থ হচ্ছে মানে আপাতত বা টেম্পোরারি অর্থে আমার কাছে কিন্তু এই সরকার আপদকালীন সরকার এই আপদকালে যে সরকার দায়িত্বে আসছে এমনিতেই চারপাশের ধাক্কা সামলাতে সামলাতে সে নাচন মরার উপর খাড়ার ঘা মেরে লাভটা কি হইতেছে যে শ্রম রিসোর্স সময় তারা অন্য কাজে লাগাইতে খরচ হচ্ছে এই অস্থিতিশীল অবস্থা সামলাইতে এতে শেষ পর্যন্ত হারতেছে বাংলাদেশ জিততেছে কে ভাবছেন একবারও মানে আমার কাছে কিন্তু সবসময় মনে হইতেছে যে বাংলাদেশ হারতেছে কিন্তু যারা এটাতে বেনিফিশিয়ারি হইতেছে তারা আসলে কারা তারা কোথায় থাকে আমি মানে তারা কুক বাংলাদেশ যদি ফেল করে বাংলাদেশ যদি আসলে ভালো না থাকে তাহলে লাভটা কার দেখেন পঁচিশে অক্টোবর সনাতন জাগরণ মঞ্চ যে মহাসমাবেশ অর্গানাইজ করলো লালদিগির মাঠে আর তাতে হাজার হাজার মানুষ জড়ো হলো এর কারণ কি যদি সাধারণ হিন্দুরা অনুভব করতে পারতো যে একজন বাংলাদেশি নাগরিক হিসাবে তাদের অধিকারের জায়গাটা ঠিক আছে তাহলে কিন্তু তাদের এখানে যুক্ত হওয়ার ইচ্ছা হতো না যেহেতু তাদের মনে একটা পলিটিক্যাল আদারনেস এর বোধ জন্মিয়েছে তাদের মনে হচ্ছে তাদের কথা শোনার কেউ নাই তারা অসহায় সেই জন্যই যারা আশ্বাস দিচ্ছে তারা তাদের সাথেই মিলতেছে সনাতন জাগরণ মঞ্চ একটা হিন্দু মৌলবাদী অর্গানাইজেশন ইসলামী মৌলবাদের সাথে শুধু ধর্ম ছাড়া এদের পয়েন্টে পয়েন্টে মিল আসলে মৌলবাদ জিনিসটা আসলে যাদের মূলের অনুগামে যে কোনো আদর্শ খুব কট্টরভাবে সমর্থন করলে বা আদর্শ সমর্থন করলে আমি কট্টর শব্দটা তুলে নিতে চাই আদর্শ সমর্থন করলেই তাকে আসলে মূলের অনুসারে বা মৌলবাদী তাকে হতেই হবে কিছুটা কম আর কিছুটা বেশি কিন্তু পাশাপাশি আপনি যেহেতু মূল গাছ থেকে আসা শিকড় এগুলি যখন আপনি উদাহরণ দিতেছেন আমরা আশা করবো যে গাছের যা আরো অন্যান্য জিনিস সেগুলিও গাছের জন্য আসলে জরুরি যেমন ধরেন কাণ্ড যেমন ধরেন পাতা যেমন ধরেন ফুল যেমন ধরেন ফল এগুলিও কিন্তু জরুরি শুধু মূল দিয়ে কিন্তু হবে না সুতরাং কাণ্ডের চর্চা করাও একটু ভালো যাই হোক মার্জিয়া প্রভার একটা স্ট্যাটাস দেখি দিল্লি না ঢাকা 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 এই স্লোগানে বিস্ফোরিত হচ্ছে দেশ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এই বারুদ বিস্ফোরণ হতোই কিন্তু কাহিনী হচ্ছে ভারত রাষ্ট্রের আগ্রাসনকে প্রতিহত করতে এই রাষ্ট্র কি করছে বর্তমান উপদেষ্টা সরকার এবং তার সমর্থিত অংশ সারাক্ষণই ভারতীয় সম্প্রসারণ বিরোধী প্রচারণা চালাচ্ছে সেই প্রচারণায় এই সমর্থিত অংশদের পক্ষ থেকে হিন্দু ধর্মাবলম্বীদের গালাগাল দেওয়া হচ্ছে আবার প্রশ্ন কর্তৃক একজনকে পতাকার মামলার মতো অতি হাস্যকর মামলায় আটকে রাখা হয়েছে সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানি দেওয়া হচ্ছে কিন্তু সত্যিকার অর্থে এই উপদেষ্টা সরকার তার রেটোরিক লিফ সার্ভিসের বাইরে গিয়ে ভারত রাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে কি কি পদক্ষেপ নিয়েছেন এক ভারতের সাথে হাসিনা সরকারের গোপন চুক্তি প্রকাশ করা হয়েছে দুই ভারতের স্বার্থে বানানো রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কাজ বন্ধ করেছে তিন আন্তনদীর পানির ন্যায্য হিসাব দাবি তুলেছে চার সীমান্তে হত্যা বন্ধে কোনো কঠোর অবস্থা নিয়েছে ফেলানি সহ সীমান্তে শহীদ হওয়া মানুষের হত্যার বিচারের ব্যবস্থা করেছে পাঁচ ভারতের সাথে ব্যবসায়িক সম্পর্কে জনস্বার্থে নীতিগত কোনো অবস্থা নিয়েছে যদি রাষ্ট্র নিজেই ভারতের আধিপত্যের বিরুদ্ধে যেন থাকে আর জনগণ দিল্লি না ঢাকা স্লোগানে সীমাবদ্ধ থাকে তবে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সংগ্রাম একখান বালখিল্যতা ছাড়া কিছু না বলছিলেন মার্জিয়া প্রভা আপনারা হিন্দু ধর্ম তাদের সংগঠন স্কন এগুলির পিছনে সারাক্ষণ না লেগে থেকে বরং সমর্থিত গণ অভ্যুত্থান সরকারকে বলেন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দৃশ্যমান কিছু পদক্ষেপ নিতে তার কথার কোট শেষ আমাদের কথা ফিরে আসি সরকার তো নিশ্চয়ই জানতো গ্রেফতারের ফলে বিভিন্ন রকম চাপ আসবে কেন প্রতিরক্ষা ব্যবস্থা আরো জোরদার করা হলো না কিভাবে একজন মানুষকে কুপিয়ে মারার মতো পরিস্থিতি তৈরি পুলিশ কি করতেছিল তখন আর্মি কই ছিল সংসদ সদস্যদের নিয়ে একটা যোগ আছে এরকম একটা লাইট বা বাল্ব বদলাইতে কয়জন এমপি লাগে উত্তর হইলো দুইজন একজন বাল্ব বদলাবে আর একজন আবার নতুনটা সরায় আগেরটা লাগাবে ইউনিয়ন সরকার দায়িত্বে আসছে এর মধ্যে তারা কাগজের সংস্কার আর আগের প্রশ্নের সব অলঙ্কারিক চিহ্ন নির্মূল করার বিষয়ে এত সময় নষ্ট না করে যদি বাংলাদেশের সমস্ত ধর্ম ও জাতির মানুষের অধিকার নিশ্চিত করা মন্ডিত তাইলে এখনকার নাকানি চুবনীটা খাইতে হইতো না অথবা হইতো আমরা তো জানি না নাকানি চুবানি খাইতে নিশ্চয়ই আমরা ভালোবাসি আমাদের নিশ্চয় ভালো লাগে আমি হয় একবার নাকানি খাবো আরেকবার চুবানি দিব আরেকবার নাকানি চুবানি আমি খাবো আরেকবার নাকানি চুবানি তুমি খাবা সারাক্ষণ আমরা নাকানি চুবানির মধ্যেই থাকবো এবং সারাক্ষণ আমরা আমাদের সৃষ্টি করার সমস্যায় সমাধান করার নামে বিভিন্নভাবে পথ চলতে থাকবো এটা আমাদের ভালো লাগে তো আমরা এটা এনজয় করি তাই না আমরা ভালোই তো লাগে আমাদের আরেকদিকে দেখেন এখন আমরা আশির দশকের বাংলা সিনেমা থেকে বের হতে পারলাম না মানে আমাদের মধ্যে বোধ হয় বিবেচনাবোধ সমজদারির জায়গা তৈরি হইতে পারে না মানে এটা তো একটা তৈরি করা জায়গা তাই না সব কিছুতেই ব্যাটাগিরি ফলাইতে হয় আমাদের সেই যে নায়িকার বড়োলোক বাপের সামনে গিয়া গরিব নায়ক কিছুক্ষণ লেকচার ঝাড়ে ঠিক সেই রকম কাণ্ড করছে হচ্ছে বুয়েটের পলাপান মানে কীরকম ঘিলু হইলে পরে একটা স্বাধীন দেশের পতাকার উপর পাড়া দেওয়া যাওয়ার বুদ্ধি আসে সেই যে নিউটন বলে গেছেন না প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে আমি যত জোরে মাটির উপর থাবর দিব ঠিক একই জোরে তার প্রতিক্রিয়া হবে ভারতের পতাকার উপরে পাড়া দেওয়ার প্রতিক্রিয়ায় কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে বঙ্গীয় হিন্দু জাগরণের লোকজন বাংলাদেশে পতাকা পুড়াইছে জালালউদ্দিন রুমির কয়েকটা লাইন আছে এরকম রেইজ ইউর ওয়ার্ডস নট ভয়েস ইট ইজ রেইন দ্যাট গ্রোজ ফ্লাওয়ারস নট থান্ডার ফুল ফোটাতে হলে বৃষ্টির দরকার বজ্রপাত না এত দুঃখের মধ্যেও যখন দেখলাম আলিফের জানা যায় উপচায় পড়তেছে মানুষ তার বাবা মানুষকে বলছেন শান্ত থাকতে এই ঘটনা কেন্দ্র করে যাতে কোনো সাম্প্রদায়িক সন্ত্রাস না তৈরি হয় সেদিকে খেয়াল রাখতে বলছেন সোশ্যাল মিডিয়াতে বহু মানুষ বহুভাবে বলেছেন ধৈর্য ধরতে শান্ত থাকতে তখনও মনে হয় এখনও আশা আছে যে কোনো ঘটনায় আমাদের প্রতিক্রিয়ার উপরে নির্ভর করে পরের ধাপ কি হবে আমরা যাতে ধৈর্য সহমর্মিতা এবং ভালোবাসা নিয়ে পথ চলি চিন্তা করি এতে কার হচ্ছে ক্ষতিকার যা দেখানো হচ্ছে কি চলছে মুসলিম বনাম হিন্দু এর মধ্যে যাতে না পড়ি আর আমরা একজন আরেকজনকে যতটা সম্ভব করা আমাদের কাজ ভিন্ন ভিন্ন মত বিশ্বাস নিয়ে পাশাপাশি থাকার মতো মেচুরিটি নিশ্চয়ই আছে আমাদের যে কোনো অপরাধ সম্পর্কে ইনভেস্টিগেশন এবং অপরাধের শাস্তির দায়িত্ব প্রশাসনের তারা নিশ্চয়ই তাদের দায়িত্ব পালন করবেন বর্ণালী সাহার একটা কথা এই শেষ দিকে এসে বলি তিনি বলছেন মানুষের বিশ্বাসকে সম্মান করতে সংবেদনশীলতা লাগে এবং সবলের সংবেদনশীলতা তাকে আরও সবল করে উল্টাটা না যাই হোক স্ক্রিপ্টের বাইরে গিয়া আপনাদের একটা গল্প বলি আজকে এমনিও মনটা খুব বেশি ভালো না যা কিছু হচ্ছে সেইটা আমি মানে আমার বলতেই ইচ্ছা করতেছে যে না মানে ওই কবিতার লাইনগুলির মতো করে বললে তো ভালো যে এই মৃত্যু উপত্যকা আমার দেশ না অতটা খারাপ অবশ্য সেখানে হয় নাই আমি বিশ্বাসও করতে চাই না যে অতটা খারাপ অবস্থা হইছে বা হইতে যাচ্ছে আমি শুধু আপনাদেরকে গল্পটা বলি সেই গল্পটা হচ্ছে এরকম যে এক বন্ধু বান্ধবদের আড্ডায় একজন আইসা সারাক্ষণ তার মানে আছে না এরকম একটা কথা সে বারবার বলতো সে সবসময় বলতো যেই গল্পই তাকে বলা হোক সে বলতো যে এর চেয়েও খারাপ হইতে পারতো তো যে কোনো গল্পই তাতে একটা রস মারা যায় আপনি অনেক কষ্ট করে অনেক কাহিনী করে একটা গল্প বললেন অনেক ভয়ঙ্কর মনে হলো আপনার কাছে হঠাৎ করে দেখা গেল যে ও বলতেছে এর চেয়েও খারাপ হইতে পারত তো একদিন ওই আড্ডায় একজন বন্ধু এসে গল্প বলল জানিস কি হয়েছে ওই দিন আমাদেরই বন্ধু সুমন সে ঘরে ফিরে তার স্ত্রীকে তার বন্ধুর সাথে বন্ধু রাজনের সাথে অন্তরঙ্গ অবস্থায় দেখে রাগের চোটে স্ত্রীকে গুলি করেছে রাজনকে গুলি করেছে নিজেও গুলি করে আত্মহত্যা করেছে এখন ওই যে বন্ধু সে বলতেছে এর চেয়ে খারাপ হইতে পারত এখন সবাই মিলে তাকে চেপে ধরছে তিনটা লোক এখানে ইনভলভ তিনটা লোকই মারা গেছে এর চেয়ে খারাপ আর কি হইতে পারত তখন ও ওই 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 এর চেয়ে খারাপ হইতে পারতো বন্ধুটা বলতেছে ঘটনা কি বারের তখন জবাব আসলো ঘটনা তো হচ্ছে মঙ্গলবারের ঘট তখন ওই বন্ধু বলতেছে ঘটনা যদি শনিবার ঘটতো তাহলে তা আমি মারা যেতাম সুতরাং এইটা বিশ্বাস করেন যে সব কিছুই এর চেয়ে খারাপ হইতে পারতো তা আমরা আশায় বাঁধি আগামী সপ্তাহে আবার দেখা হবে থ্যাংক ইউ